আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে আমাদের Hsc Biology কোর্সের আরো একটি ক্লাসে। আমরা পড়াশোনা করছি নতুন একটা চ্যাপ্টার, অর্থাৎ টিস্যু এবং টিস্যুতন্ত্র সম্পর্কে। আমাদের কিন্তু ছোটবেলা থেকে টিস্যু সম্পর্কে কিন্তু ধারণা আছে। সেই ধারণাটা কি? টিস্যু হচ্ছে আসলে একগুচ্ছ কোষের সমষ্টি। টিস্যু হচ্ছে আসলে একটা কোষ না, একগুচ্ছ কোষের সমষ্টি যারা কিনা দেখতে একই রকম, প্রায় একই রকম হয়। এবং পাশাপাশি টিস্যুর যে কোষগুলো আছে সেই কোষগুলো সাধারণভাবে হচ্ছে একই উৎস থেকে উৎপত্তি লাভ করে এবং তারা আসলে একই রকমের কাজ করে। অর্থাৎ এই কোষগুলো যদি হচ্ছে আমাদের জাইলেম ফ্লোয়েম হয়, অর্থাৎ যে পরিবহন টিস্যুর কথা আমরা নর্মালি জানি, তাহলে পরিবহন টিস্যুর কাজ কি? পরিবহন টিস্যুর কাজ হচ্ছে উদ্ভিদের দেহের মাঝে খাবার এবং লবণ হচ্ছে পরিবহন করা। তাহলে তাদের প্রত্যেকের কাজই হবে কি? তাদের প্রত্যেকের কাজই হবে হচ্ছে খাবার এবং লবণ পরিবহন করা। তাহলে আমরা জেনে গেলাম টিস্যু সম্পর্কে কিছু কথাবার্তা। টিস্যু হচ্ছে আসলে একগুচ্ছ কোষ, একটা কোষ না, একগুচ্ছ কোষ, যারা কিনা দেখতে প্রায় একই রকম, একই উৎস থেকে উৎপত্তি লাভ করে এবং পাশাপাশি হচ্ছে তারা একই রকমের কাজ করে। কাজটা হচ্ছে ভিন্ন ভিন্ন হতে পারে। যেমন ফর এক্সাম্পল হচ্ছে আমরা জাইলেমের কথা জানি, ফ্লোয়েমের কথা জানি, দুইটাই হচ্ছে পরিবহন টিস্যু। কিন্তু জাইলেম সে হচ্ছে জল পরিবহন করে বা পানি পরিবহন করে, অন্যদিকে ফ্লোয়েম সে হচ্ছে খাদ্য পরিবহন করে। জল পরিবহন করুক, খাদ্য পরিবহন করুক, তারা তো পরিবহনের কাজটা করে, অর্থাৎ তাদের কাজের ধরনটা হচ্ছে একই রকমের হয়। সো এই হচ্ছে মোটামুটি টিস্যু সম্পর্কে ধারণা। এবার আসো, টিস্যু যেহেতু হচ্ছে অনেকগুলো কোষের সমষ্টি আর কোষের কাজই হচ্ছে বিভাজন হওয়া, তাহলে আমরা কি বলতে পারি না যে টিস্যুকে হচ্ছে আমরা কোষ বিভাজন হয় কি হয় না এই জিনিসটার উপর ভিত্তি করে হচ্ছে ভাগ করতে পারি। তাহলে কোন একটা টিস্যু তার কোষকে যদি হচ্ছে ভাগ করা যায় বা সেই কোষগুলো যদি হচ্ছে বিভাজিত হয়, তখন সেই টিস্যুটাকে বলা হয় হচ্ছে ভাজক টিস্যু। ভাজক, আমরা কিন্তু ভাজ্য, ভাজক, ঠিক আছে, এই ভাগফল, এই কথাগুলো কিন্তু হচ্ছে ছোটবেলা থেকে জানি। তাহলে ভাজক টিস্যু কাকে বলে? যে টিস্যুর যে কোষগুলো আছে সেই কোষগুলো হচ্ছে বিভাজিত হয়, সিম্পল কথা। আর যে টিস্যুর কোষগুলো হচ্ছে বিভাজিত হয় না তাদেরকে আমরা কি বলতে পারি? পার্মানেন্ট কিংবা স্থায়ী টিস্যু, ঠিক আছে। তাহলে আমরা মনে রাখবো যে স্থায়ী টিস্যুর ইংলিশ হচ্ছে পার্মানেন্ট টিস্যু, অন্যদিকে ভাজক টিস্যু যে জিনিসটাকে আমরা বলতেছি সেই ভাজক টিস্যুর ইংলিশ হচ্ছে মেরিস্টেম। আমরা এই চ্যাপ্টারটা পড়তে গেলে হচ্ছে কিছু পরিমাণ আননোন ওয়ার্ডের সম্মুখীন হব, যেমন হচ্ছে মেরিস্টেম, ক্যাম্বিয়াম। চিন্তার কোনো কারণ নাই, সবকিছু হচ্ছে ভাই একদম আস্তে ধীরে ভেঙে ভেঙে বোঝাবো। জাস্ট আপাতত এখন কি মনে রাখবো যে ভাজক টিস্যু, যে টিস্যুর কোষগুলো হচ্ছে বিভাজিত হয় সেই টিস্যুটাকে বলা হয় হচ্ছে মেরিস্টেম, ঠিক আছে, এই জিনিসটা মনে রাখবো। আচ্ছা, সো আমরা মোটামুটিভাবে জেনে গেলাম যে টিস্যু তার যে কোষগুলো আছে সেই কোষগুলো হচ্ছে বিভাজিত হয় কি হয় না এর উপর ভিত্তি করে দুই রকমের। যে ধরনের টিস্যু কোষগুলো বিভাজিত হয় তাকে বলা হয় ভাজক টিস্যু কিংবা মেরিস্টেম, অন্যদিকে যে ধরনের টিস্যুর কোষগুলো হচ্ছে বিভাজিত হয় না তাদেরকে বলা হয় হচ্ছে পার্মানেন্ট টিস্যু কিংবা স্থায়ী টিস্যু, ঠিক আছে। সো আমরা মোটামুটি হচ্ছে এই জিনিসটা জানলাম। এরপর আমরা কি জানবো? এরপর আমরা জানবো হচ্ছে ভাজক টিস্যুর বৈশিষ্ট্যগুলো, অর্থাৎ আমাদের ভাজক টিস্যুর ভিতরে যে কোষগুলো আছে সেই কোষগুলোর বৈশিষ্ট্য আসলে দেখতে কিরকম। সো আমরা এখানে কিছু পরিমাণ হচ্ছে কোষ এঁকে রাখছি, যে কোষগুলো হচ্ছে ভাজক টিস্যুর কোষ। আমরা হচ্ছে যখন হচ্ছে বই খুলবো, বই খুলে দেখবো যে এরকম কিছু কোষ আমাদের বইতে দেওয়া আছে। তাহলে এই যে কোষগুলো আছে সেই কোষগুলোর বৈশিষ্ট্য সম্পর্কে জানলেই আমরা বুঝতে পারবো সেই জিনিসটা হচ্ছে ভাজক টিস্যুর বৈশিষ্ট্য। তাহলে দেখো এই যে কোষগুলো আছে সেই কোষগুলা যেহেতু হচ্ছে ভাজক টিস্যু, ভাজক টিস্যু হলে তাদের এক নাম্বার বৈশিষ্ট্য কি হবে? আমরা এখন হচ্ছে ভাজক টিস্যুর বৈশিষ্ট্য ঢুকে যাচ্ছি। এক নাম্বার বৈশিষ্ট্য কি হবে? খুবই সিম্পল কথা, যেহেতু তারা হচ্ছে ভাজক টিস্যুর কোষ, ভাজক টিস্যুর কাজই হচ্ছে বিভাজিত হওয়া, তাহলে এক নাম্বার বৈশিষ্ট্য হবে এরা হচ্ছে সেল ডিভিশন করতে সমর্থ হয়, অর্থাৎ তারা হচ্ছে কোষ বিভাজন করতে পারে। দুই নম্বর বৈশিষ্ট্য কি হবে ভাইয়া? যেহেতু তারা কোষ বিভাজন করতে পারে, তাহলে কোষ বিভাজন যদি করে তাহলে একটা কোষ থেকে হচ্ছে দুইটা কোষের ধরো সৃষ্টি হলো, সৃষ্টি হওয়ার পর সেই কোষগুলো আবার হচ্ছে বিভাজিত হয়ে যাবে। তো আবার যদি বিভাজিত হয়ে যায় এই কোষগুলো কি আর পরিণত হইতে পারবে, বড় হইতে পারবে না? তাহলে আনসার কি হবে? আমরা মনে রাখবো যে এই যে কোষগুলো আছে সেই কোষগুলোর আকার আকৃতি হবে ছোট আকৃতির, এবং পাশাপাশি যেহেতু তাদের ভিতরে কোষ বিভাজন হইতে হবে, কোষ বিভাজন হচ্ছে একটা খুবই গুরুত্বপূর্ণ আমাদের শারীরবৃত্তীয় প্রক্রিয়া। তাহলে শারীরবৃত্তীয় প্রক্রিয়া হইতে হইলে কি হইতে হয়? কোষ বিভাজনের জন্য আমাদের নিউক্লিয়াসটা হইতে হবে বড়। নিউক্লিয়াসের ভিতরেই থাকে হচ্ছে আমাদের ডিএনএ বা ক্রোমোসোম, যেগুলো হচ্ছে আমাদের শারীরবৃত্তীয় প্রক্রিয়ার জন্য বিভিন্ন ধরনের প্রয়োজনীয় প্রোটিন সরবরাহ করে থাকে। তাহলে আমরা মনে রাখবো এই জন্য হচ্ছে আমাদের ভাজক টিস্যুর যে নিউক্লিয়াস আছে সেই নিউক্লিয়াসটা আমাদের কোষের তুলনায় একটু আকারে বড় হয়। পাশাপাশি হচ্ছে যেহেতু হচ্ছে এর ভিতরে যে সাইটোপ্লাজম থাকবে সেই সাইটোপ্লাজম যদি আকারে বড় না হয় তাহলে কোষটা তো হচ্ছে বিভাজিত হইতে পারবে না, কারণ সাইটোপ্লাজমের ভিতরে অনেক গুরুত্বপূর্ণ এনজাইম থাকে। তাহলে আমরা মনে রাখবো যে এর যে নিউক্লিয়াস সেই নিউক্লিয়াসটা আকারে বড় হবে, পাশাপাশি এর যে সাইটোপ্লাজম সেই সাইটোপ্লাজমের পরিমাণটাও অনেক বেশি হবে, অর্থাৎ অনেক ঘন সাইটোপ্লাজম বিশিষ্ট হবে। তো এগুলো হচ্ছে এটার কথা। পাশাপাশি আমরা যদি হচ্ছে একটু বাইরে থেকে ঢোকার চেষ্টা করি এই কোষটার ভিতরে, তাহলে ফার্স্টে আমরা কি পাবো? ফার্স্টে পাবো আমরা কোষ প্রাচীর। তাহলে কোষ প্রাচীর এই জিনিসটা নর্মালি হচ্ছে উদ্ভিদ কোষের ক্ষেত্রে কি দ্বারা গঠিত হয় আমরা একটু মনে করার চেষ্টা করি। আমরা কিন্তু এই জিনিসটা অলরেডি হচ্ছে কোষ এবং এর গঠন চ্যাপ্টারে পড়ে আসছি। তাহলে আমরা মনে রাখবো যে এর যে কোষ প্রাচীর সেই কোষ প্রাচীর কি নির্মিত হবে? সেলুলোজ নির্মিত হবে। সেলুলোজ হচ্ছে এক ধরনের কার্বোহাইড্রেট, যে কার্বোহাইড্রেট দ্বারা সাধারণভাবে হচ্ছে কোষ প্রাচীর গঠিত হয়। তাহলে সেক্ষেত্রে মনে রাখবো যে এর যে কোষ প্রাচীর সেটা হচ্ছে সেলুলোজ নির্মিত হবে। কিন্তু আমরা যখন হচ্ছে কোষ প্রাচীর পড়ছিলাম, তবে কোষ প্রাচীর পড়ার সময় কিন্তু আমি বলছিলাম যে কোষ প্রাচীর হচ্ছে একটা প্রাচীর, প্রাচীর মানে হচ্ছে একটা দেয়াল। সেই দেয়াল কিভাবে গঠিত হয়? সেই দেয়ালের ফার্স্টে হচ্ছে একটা ফাউন্ডেশন গঠিত হয় এবং সেই ফাউন্ডেশনের উপর আস্তে আস্তে হচ্ছে আমাদের ইট বালি সিমেন্টের মতো অনেক বিভিন্ন পদার্থ জমা হয়, আলটিমেটলি হচ্ছে আমাদের কোষ প্রাচীরটা গঠিত হয়। তো তেমনই ভাবে আমাদের কোষ প্রাচীরের ক্ষেত্রে মাঝখানে যে ফাউন্ডেশন ছিল সেই ফাউন্ডেশনের নাম কি ছিল? মধ্যপর্দা। সেই মধ্যপর্দার উপরে অনেক অনেক পদার্থ জমে তারপর হচ্ছে প্রাথমিক পর্দা, তারপর হচ্ছে বা প্রাথমিক প্রাচীর, সেকেন্ডারি প্রাচীর, এগুলো কিন্তু তৈরি হয়েছিল। তাহলে দেখো মধ্যপর্দা সেটা গঠিত হবে, অবশ্যই গঠিত হবে, কিন্তু পাশাপাশি হচ্ছে মধ্যপর্দার উপর অন্যান্য যে পদার্থ এসে এসে আস্তে আস্তে জমতেছিল, সে আস্তে আস্তে জমার জন্য তো টাইম দরকার। কিন্তু আমাদের ভাজক টিস্যু একটা তৈরি হওয়ার পর এর যে কোষগুলো আছে সেই কোষগুলো হচ্ছে সাথে সাথে আবার বিভাজিত হয়ে যায়। তার জন্য হচ্ছে কি হবে? তার জন্য এর যে কোষ প্রাচীর সেই কোষ প্রাচীর কিন্তু হচ্ছে খুব বেশি পুরু হইতে পারবে না, অর্থাৎ এর যে কোষ প্রাচীর হবে সেই কোষ প্রাচীর কিরকম হবে? পাতলা হবে। তো আমরা আস্তে আস্তে হচ্ছে ভাজক টিস্যুর বৈশিষ্ট্যগুলো জানা শুরু করলাম। তো আমরা কি মনে রাখবো যে ভাজক টিস্যুর কোষগুলো হচ্ছে বিভাজনক্ষম হবে, অর্থাৎ তারা হচ্ছে একটা কোষ থেকে দুইটা কোষ তৈরি হতে পারবে, এরকম ভাবে হচ্ছে বিভাজন হতে পারবে। দুই নম্বর কথা হচ্ছে বিভাজনের জন্য কি দরকার? তার যে নিউক্লিয়াস সেই নিউক্লিয়াসের আকার বড় হওয়া দরকার, যেহেতু হচ্ছে অনেক বেশি পরিমাণে হচ্ছে প্রোটিন দরকার এখানে হবে। পাশাপাশি হচ্ছে এর যে সাইটোপ্লাজম সেই সাইটোপ্লাজম অনেক বেশি ঘন সন্নিবিষ্ট হতে হবে, এবং পাশাপাশি এর যে বাইরের যে কোষ প্রাচীর সেই কোষ প্রাচীর যেহেতু হচ্ছে কোষটা তৈরি হওয়ার পর সাথে সাথে হচ্ছে বিভাজিত হয়ে যায়, বিভাজিত হয়ে গেলে এই কোষ প্রাচীর হচ্ছে কি হতে পারবে না, কোষ প্রাচীর হচ্ছে আমাদের পুরু হইতে পারবে না, ঠিক আছে। তো এগুলো হচ্ছে আমাদের ভাজক টিস্যু বৈশিষ্ট্য। পাশাপাশি আরেকটা বৈশিষ্ট্য কথা আমরা বলতে পারি যে আমরা যেহেতু উদ্ভিদ কোষ নিয়ে আলোচনা করতেছি, উদ্ভিদ কোষের ভিতরে কি থাকে? উদ্ভিদ কোষের ভিতরে কিন্তু হচ্ছে কোষ গহ্বর থাকে। এখন তাহলে আবার আগের মতো প্রশ্ন যে যেহেতু হচ্ছে এই ক্ষেত্রে আমাদের তোমার হচ্ছে কোষগুলো তৈরি হওয়ার পর তারা হচ্ছে বেশিক্ষণ স্থায়ী হইতেছে না, আবার হচ্ছে নতুন একটা কোষে পরিণত হয়ে যেতেছে, তাহলে এই ক্ষেত্রে কি আমরা কোষ গহ্বর দেখতে পাবো? না, আনসার হচ্ছে না। আমরা মনে রাখবো যে এর ক্ষেত্রে তেমন কোনো ধরনের কোষ গহ্বর দেখা যায় না, যদি দেখা যায় সেটা আকার হচ্ছে অনেকটা ছোট হয়। সো মোটামুটি এই হচ্ছে ভাজক টিস্যুর বৈশিষ্ট্য। পাশাপাশি বইতে আরো কিছু বৈশিষ্ট্যের কথা উল্লেখ থাকতে পারে, যেমন এর ভিতরে হচ্ছে অনেক বেশি পরিমাণে বিপাক সংঘটিত হবে। বিপাক মানেই হচ্ছে বিক্রিয়া, আমরা যে বিভিন্ন ধরনের বিক্রিয়ার কথা বলতেছি, বিক্রিয়া না ঘটলে হচ্ছে এক্ষেত্রে কিন্তু কোষ বিভাজন হবে না। সো সিম্পল কথা যে এর ভিতরে হচ্ছে অনেক বেশি পরিমাণে বিপাক সংঘটিত হবে। এবং আরেকটা কথা, যেহেতু হচ্ছে এই কোষগুলো তৈরি হওয়ার পর সাথে সাথে হচ্ছে বিভাজিত হয়ে যায়, তাহলে বিভাজিত হয়ে গেলে এর ভিতরে যে কোষীয় অঙ্গাণুগুলো আছে যেমন প্লাস্টিড, মাইটোকন্ড্রিয়া, এগুলো কিন্তু তেমন ভাবে সুগঠিত হইতে পারবে না, তারা হচ্ছে একদম পরিণত অবস্থায় যেরকম দেখা যায় সেরকম কিন্তু হইতে পারবে না। এই জন্য দেখা যাবে যে এর ভিতরে প্লাস্টিডের বদলে হচ্ছে প্রোপ্লাস্টিড দেখা যাবে। প্রোপ্লাস্টিড মানে হচ্ছে আদি অবস্থা, মানে প্লাস্টিড একদম সুগঠিত না, ঠিক আছে? প্লাস্টিডের ভিতরে যে থাইলাকয়েড টাইলাকয়েড আছে ওগুলো হচ্ছে একদম সুন্দরভাবে সুগঠিত হইতে পারবে না, এর আগেই হচ্ছে দেখা যাবে যে এই কোষটা আবার হচ্ছে বিভাজিত হয়ে গেছে, ঠিক আছে? তো মোটামুটি এই হচ্ছে ভাজক টিস্যুর বৈশিষ্ট্য। আমি হচ্ছে এগুলো সবগুলো লিখলাম না, কারণ বইতে সুন্দর করে হচ্ছে পয়েন্ট আকারে লেখা আছে। আমরা জাস্ট হচ্ছে সিম্পলি লজিক খাটাবো। জাস্ট একটা কথা মনে রাখবো যে ভাজক টিস্যু বিভাজিত হবে, বিভাজিত হইতে গেলে তার খুব বেশি হচ্ছে পরিণত হওয়ার সময় থাকবে না, পরিণত হওয়ার সময় না থাকলে যে কাহিনীগুলো ঘটবে সেগুলো হচ্ছে আমরা পরীক্ষার খাতায় লিখে দিব যদি হচ্ছে ভাজক টিস্যুর বৈশিষ্ট্য আসে। তো মোটামুটি এই হচ্ছে ভাজক টিস্যুর বৈশিষ্ট্য। এরপর আসো ভাজক টিস্যুর কাজটা কি। আমরা যেহেতু হচ্ছে এই অধ্যায়টা আলোচনা করতেছি বোটানির আন্ডারে, অর্থাৎ আমাদের টিস্যু আমরা জানি হচ্ছে প্রাণীদের ক্ষেত্রেও থাকে, উদ্ভিদের ক্ষেত্রে থাকে, কিন্তু আমরা স্পেশালি হচ্ছে গুরুত্ব দিব কিসের উপর, উদ্ভিদের ভিতরে যে টিস্যু আমরা পাই সেই টিস্যুর উপর। তো একটা উদ্ভিদ সে যে হচ্ছে দৈর্ঘ্যে বড় হয়, প্রস্থে বড় হয়, পাশাপাশি হচ্ছে তার ভিতরে যে স্থায়ী টিস্যুগুলো গঠিত হয় সেগুলা কিসের মাধ্যমে গঠিত হয়, ভাজক টিস্যুর মাধ্যমে। আমরা মনে রাখবো এই জিনিসটা আমরা একটু পরেই আসতেছি, জাস্ট আপাতত এই জিনিসটা মনে রাখো। সো আমরা হচ্ছে একটা উদ্ভিদের কথা চিন্তা করতে পারি যে ধরা যাক হচ্ছে আমাদের এটা হচ্ছে একটা উদ্ভিদ, যে উদ্ভিদের মাঝে হচ্ছে এরকম একটা ডাল আছে। তাহলে এটা যদি হচ্ছে একটা উদ্ভিদের ডাল হয়, সেই ডালের মাঝে এই যে শীর্ষ অবস্থায় আছে সেই শীর্ষ অবস্থায় হচ্ছে এখানে কিছু পরিমাণ টিস্যু আমরা দেখতে পাবো। তাহলে যেহেতু হচ্ছে এই টিস্যুগুলো একদম শীর্ষ অবস্থায় আছে বা একদম হচ্ছে উপরের দিকে আছে, তাহলে এই টিস্যুগুলোকে আমরা কি বলবো, এই ভাজক টিস্যুগুলোকে আমরা বলবো হচ্ছে শীর্ষস্থ ভাজক টিস্যু বা এপিক্যাল মেরিস্টেম। তাহলে যেহেতু হচ্ছে এরা শীর্ষস্থ ভাজক টিস্যু, শীর্ষস্থ ভাজক টিস্যু এই জায়গাতে কোষ বিভাজন করবে, কোষ বিভাজন করলে এই জিনিসটা আকার হচ্ছে বড় হবে। তাহলে আমরা মনে রাখবো শীর্ষস্থ ভাজক টিস্যু তার যে কোষ বিভাজন হবে, কোষ বিভাজনের ফলে একটা উদ্ভিদ হচ্ছে আকারে দৈর্ঘ্যে বড় হয়। তাহলে দৈর্ঘ্যে বড় হয় তার কারণ হচ্ছে শীর্ষস্থ ভাজক টিস্যুর বিভাজন। এরপর আসো, এটা যদি একটা উদ্ভিদের ডাল হয়, সেই উদ্ভিদের ডালের মাঝে এই যে পার্শ্ব অবস্থায় এই যে জায়গাগুলো আছে সেই জায়গাতে যে ভাজক টিস্যু থাকবে তাকে আমরা বলবো, যেহেতু পাশে আছে তাহলে পার্শ্বীয় ভাজক টিস্যু। সে পার্শ্বীয় ভাজক টিস্যু যদি বিভাজন হয় তাহলে কাহিনী কি হবে, সেই উদ্ভিদটা আস্তে আস্তে প্রস্থে বড় হবে, ঠিক আছে? তাহলে আমরা মনে রাখবো যে পার্শ্বীয় ভাজক টিস্যু তার যে কোষ বিভাজন, তার কোষ বিভাজনের ফলে একটা উদ্ভিদ হচ্ছে প্রস্থে বড় হয়। এবং পাশাপাশি আরেকটা জিনিস আমরা একটু মনে রাখবো যে ভাজক টিস্যুর যে কোষগুলো আছে সেই কোষগুলো তো আমরা একটু আগে বললাম যে কোষ বিভাজন করতে থাকবে। সো কোষ বিভাজন করতে করতে তারা এমন একটা অবস্থায় পৌঁছাইতে পারে যখন হচ্ছে তারা আর কোষ বিভাজন করতে পারবে না। তাহলে যেই কোষগুলো হচ্ছে কোষ বিভাজন করতে পারবে না তারা একদম স্থায়ী হয়ে যাবে। স্থায়ী হয়ে গেলে সেখানে যে টিস্যুটা আমরা পাবো সেই টিস্যুটাকে আমরা কি বলতে পারবো, স্থায়ী টিস্যু বলতে পারবো। তাহলে আমরা মনে রাখবো যে এভাবে যদি হচ্ছে আমরা লজিক্যালি চিন্তা করি, ভাজক টিস্যু থেকে হচ্ছে স্থায়ী টিস্যুর সৃষ্টি হয়। তাহলে এটা গেল হচ্ছে ভাজক টিস্যুর আরেকটা কাজ। পাশাপাশি কিছু কিছু সময় হচ্ছে আমাদের যে ভাজক টিস্যু আছে সেই ভাজক টিস্যু যেহেতু হচ্ছে বিভাজন করতে পারে, তাহলে কোনো একটা উদ্ভিদ কোষের কোনো একটা জায়গা যদি ক্ষতিগ্রস্ত হয় সেই ক্ষতিগ্রস্ত এলাকাটা মেরামতের কাজটাও করে হচ্ছে আমাদের ভাজক টিস্যু। তাহলে ভাজক টিস্যুর কাজগুলো সম্পর্কে আমরা জানলাম। এরপর আমরা কি জানবো? ভাজক টিস্যুর প্রকারভেদ, অর্থাৎ কত রকম ভাবে হচ্ছে ভাজক টিস্যুকে আমরা ভাগ করতে পারি। তাহলে যেহেতু হচ্ছে প্রকারভেদ নিয়ে এখন আমরা আলোচনা করবো, আমাদের নিশ্চয়ই কোনো একটা ভিত্তি দরকার। সেই ভিত্তিগুলো ভাইয়া হচ্ছে এখানে লিখে রাখছি। এক নম্বর যে ভিত্তি সেটা হচ্ছে উৎপত্তি, অর্থাৎ ভাজক টিস্যু সেটা আসলে কোন জায়গা থেকে উৎপত্তি লাভ করতেছে বা কোন অবস্থান থেকে উৎপত্তি লাভ করতেছে সেই জিনিসটা হচ্ছে তার উৎপত্তি অনুসারে হচ্ছে বিভাজন। সো উৎপত্তি অনুসারে ভাজক টিস্যু কত প্রকার সেই জিনিস জানার জন্য ভাই এই জিনিসটা একটু মুছে দিই, মুছে দিয়ে হচ্ছে আমরা আলোচনা করব। আচ্ছা, আমরা মনে রাখবো যে উৎপত্তি অনুসারে অর্থাৎ কোন জায়গা থেকে সে উৎপত্তি লাভ করতেছে সেটার উপর ভিত্তি করে হচ্ছে ভাজক টিস্যু আসলে তিন রকমের। সেই তিন রকমগুলো কি কি? এক নম্বর হচ্ছে প্রোমেরিস্টেম। প্রো মানে কি? প্রো মানে হচ্ছে আদি কিংবা একদম শুরুতে যে জিনিসটা পাওয়া যায়। তাহলে প্রোমেরিস্টেম কিংবা প্রারম্ভিক ভাজক টিস্যু কোনগুলো হবে? ধরো এটা হচ্ছে আমাদের একটা উদ্ভিদের ডাল বা কোন একটা হচ্ছে আমাদের শাখা, সেই শাখার একদম উপরের দিকে, একদম উপরের দিকের একটা জায়গা আছে, যেই জায়গাতে কিছু পরিমাণ কোষ থাকে, যে কোষগুলা থেকে বা যে টিস্যুগুলা থেকে হচ্ছে পরবর্তীতে অন্যান্য ভাজক টিস্যুর সৃষ্টি হয়। তাহলে যেই ভাজক টিস্যু কোনো একটা কাণ্ড বা কোনো একটা ডালের একদম অগ্রভাগে থাকে বা একদম শীর্ষে থাকে এবং তার থেকে হচ্ছে অন্যান্য ভাজক টিস্যুগুলোর সৃষ্টি হয়, একদম প্রারম্ভিক অবস্থায় যে ভাজক টিস্যুটা থাকে তাকে বলা হয় হচ্ছে প্রোমেরিস্টেম কিংবা প্রারম্ভিক ভাজক টিস্যু। সেটা থেকে আলটিমেটলি পরবর্তীতে হচ্ছে কিছু পরিমাণ টিস্যু উৎপত্তি লাভ করে, তাকে আমরা কি বলবো? তাকে আমরা বলবো হচ্ছে প্রাথমিক ভাজক টিস্যু, প্রাথমিক ভাজক টিস্যু। তাহলে আমরা মনে রাখবো কি, একটা সিকোয়েন্স আমরা চিন্তা করতে পারি যে প্রোমেরিস্টেম সেটা একদম শুরুতে থাকবে, একদম আদিতে থাকবে, তার থেকে হচ্ছে পরবর্তীতে কে উৎপত্তি লাভ করবে? প্রাথমিক ভাজক টিস্যু হচ্ছে উৎপত্তি লাভ করবে। তাহলে প্রাথমিক ভাজক টিস্যু বা প্রাইমারি মেরিস্টেম সে হচ্ছে আমাদের প্রোমেরিস্টেম থেকে উৎপত্তি লাভ করলো। উৎপত্তি লাভ করার পর এই যে প্রাথমিক ভাজক টিস্যুর যে কোষগুলো আছে সেই কোষগুলো হচ্ছে আজীবন কোষ বিভাজন করে থাকতে পারে। কিন্তু একটু আগে আমি একটা কথা বললাম, সেটা হচ্ছে প্রাথমিক যে ভাজক টিস্যুর কোষগুলো আছে সেই কোষগুলো হচ্ছে কয়েক জেনারেশন এরকম ভাবে কোষ বিভাজন করার পর একটা পর্যায়ে গিয়ে হচ্ছে সে আর কোষ বিভাজন করতে পারে না। তাহলে কোষ বিভাজন যদি করতে না পারে তখন আমাদের প্রাথমিক ভাজক টিস্যু থেকে যে ধরনের টিস্যুর সৃষ্টি হয় তাকে আমরা বলবো হচ্ছে প্রাথমিক স্থায়ী টিস্যু। তাহলে আমরা মনে রাখবো প্রাথমিক ভাজক টিস্যু তার থেকে কে উৎপত্তি লাভ করে? প্রাথমিক স্থায়ী টিস্যু। কিংবা আমরা এই জিনিসটা বলতে পারি প্রাথমিক স্থায়ী টিস্যু তৈরি করা কার কাজ? প্রাথমিক স্থায়ী টিস্যু তৈরি করা হচ্ছে প্রাথমিক ভাজক টিস্যুর কাজ। প্রাথমিক ভাজক টিস্যু যখন হচ্ছে বিভাজন করতে করতে এমন একটা অবস্থায় পৌঁছে যখন হচ্ছে সে আর বিভাজন করতে পারে না, তখন সেই ধরনের টিস্যুকে আমরা কি বলি? প্রাথমিক স্থায়ী টিস্যু বলি। আচ্ছা, তো আমরা এই জিনিসটা বুঝতে পারলাম একদম ক্লিয়ারলি আশা করি। এখন কথা হচ্ছে যখন হচ্ছে এরকম প্রাথমিক স্থায়ী টিস্যু তৈরি হলো, প্রাথমিক স্থায়ী টিস্যু তার নামই হচ্ছে স্থায়ী টিস্যু, অর্থাৎ সে আর কোষ বিভাজন করতে পারবে না। কিন্তু এমন একটা সিচুয়েশনও তৈরি হতে পারে যখন হচ্ছে এই যে প্রাথমিক স্থায়ী টিস্যুটা আছে সেই স্থায়ী টিস্যুটার আবার হচ্ছে কোষ বিভাজনের প্রয়োজন হতে পারে। তাহলে তখন হচ্ছে প্রাথমিক স্থায়ী টিস্যু থেকে যে ধরনের ভাজক টিস্যুর সৃষ্টি হবে তাকে বলা হবে হচ্ছে সেকেন্ডারি ভাজক টিস্যু, সেকেন্ডারি ভাজক টিস্যু। তাহলে আমরা মনে রাখবো যে ভাজক টিস্যু উৎপত্তি অনুসারে হচ্ছে তিন রকমের। তিন রকমের কি কি? একটা হচ্ছে প্রোমেরিস্টেম বা প্রারম্ভিক ভাজক টিস্যু, যেটা কিনা একদম আদি অবস্থায় থাকে বা শুরুতে থাকে, একটা কাণ্ডের একদম যে শিশু অবস্থা সেই শিশু অবস্থায় শুরুতে যে টিস্যুটা থেকে অন্য ভাজক টিস্যুটার সৃষ্টি হয়, অন্য ভাজক টিস্যুগুলোর সৃষ্টি হয়, তাকে বলা হবে হচ্ছে প্রোমেরিস্টেম কিংবা প্রারম্ভিক ভাজক টিস্যু। সেই প্রারম্ভিক ভাজক টিস্যু পরবর্তীতে হচ্ছে কোষ বিভাজনের মাধ্যমে কিসে পরিণত হয়? প্রাথমিক ভাজক টিস্যুতে পরিণত হয়। সেই প্রাথমিক ভাজক টিস্যু পরবর্তীতে আজীবন হচ্ছে কোষ বিভাজন চালাই যেতে পারে, বাট কোনো কোনো সময় হচ্ছে সে কোষ বিভাজন করতে করতে এমন একটা অবস্থায় পরিণত হয় যখন কিনা আর কোষ বিভাজন সে চালাইতে পারে না, এবং ওই টিস্যুটা যেহেতু হচ্ছে স্থায়ী হয়ে যাবে বা ওই কোষগুলো যেহেতু আর কোষ বিভাজন করবে না, তখন সেই জিনিসটাকে আমরা বলবো হচ্ছে প্রাথমিক স্থায়ী টিস্যু। কিন্তু এরকমও হতে পারে যে একটা উদ্ভিদ বিপদে পড়ে গেছে, তখন তার কি দরকার? তখন তার হচ্ছে এই প্রাথমিক স্থায়ী টিস্যুর আবার বিভাজন দরকার। তখন প্রাথমিক স্থায়ী টিস্যু থেকে যে ধরনের টিস্যুর সৃষ্টি হবে তাকে বলা হবে হচ্ছে সেকেন্ডারি ভাজক টিস্যু। সেকেন্ডারি ভাজক টিস্যুর উদাহরণ কি? এই জিনিসটা আমাদের পরীক্ষার এমসিকিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা মনে রাখবো যে সেকেন্ডারি ভাজক টিস্যুর উদাহরণ হচ্ছে কর্ক ক্যাম্বিয়াম। আমরা কি মনে রাখবো যে সেকেন্ডারি ভাজক টিস্যুর উদাহরণ হচ্ছে কর্ক ক্যাম্বিয়াম। আচ্ছা, আমরা এই জিনিসপাতিগুলো একদমই ক্লিয়ারলি বুঝিয়ে দিচ্ছি, কোনো সমস্যা নাই। আমরা জাস্ট হচ্ছে একদম স্টেপ বাই স্টেপ আগাবো। কর্ক ক্যাম্বিয়াম এবং পাশাপাশি হচ্ছে আমরা আরেকটা উদাহরণ মনে রাখতে পারি, সেই উদাহরণটা হচ্ছে interfascicular cambium. Interfascicular cambium. Unfortunately এই জিনিসপাতিগুলোর ব্যাখ্যা আমাদের বইতে নাই বা আমাদের হচ্ছে চিত্র আকারে দেওয়া নাই, যে কারণে হচ্ছে আমাদের একটু চিন্তা করতে কষ্ট লাগে, বা টেনশন করার কোনো কারণ নাই। ভাইয়া হচ্ছে এই জিনিসপাতিগুলো বুঝিয়ে দিচ্ছি। আমরা তাহলে হচ্ছে একটু আগে আমি বললাম যে এই চ্যাপ্টার হচ্ছে কিছু কঠিন কঠিন বা একটু আননোন শব্দের আমরা দেখা পাবো, যেমন মেরিস্টেম। মেরিস্টেম সম্পর্কে আমরা আগে জানলাম, মেরিস্টেম মানে হচ্ছে ভাজক টিস্যু। এখন আরেক ধরনের একটা শব্দ আমরা দেখা পাবো, যে জিনিসটার নাম হচ্ছে ক্যাম্বিয়াম। ক্যাম্বিয়াম জিনিসটা কি? ক্যাম্বিয়াম হচ্ছে একটা সেকেন্ডারি ভাজক টিস্যু, এক ধরনের সেকেন্ডারি ভাজক টিস্যুকে বলা হয় হচ্ছে ক্যাম্বিয়াম। তাহলে এই জিনিসটা আমরা মনে রাখবো। এখন আসো কর্ক ক্যাম্বিয়াম। কর্ক শব্দের মানে কি? কর্ক শব্দের মানে হচ্ছে ছিপি। তাহলে একটা বোতলের ছিপি যেরকম ভাবে হচ্ছে গোলাকৃতি হয়, তেমনি ভাবে আমরা যদি হচ্ছে একটা উদ্ভিদের কাণ্ডের কথা চিন্তা করি, সে কাণ্ডের এই যে চারপাশ, সেই চারপাশে যে ধরনের ক্যাম্বিয়াম বা সেকেন্ডারি ভাজক টিস্যু দেখা যাবে, সেই জিনিসটার নাম হচ্ছে কর্ক ক্যাম্বিয়াম। কর্ক মানে হচ্ছে ছিপি। এই জিনিসটার স্ট্রাকচার দেখো, এই জিনিসটার স্ট্রাকচার হচ্ছে কিসের মতো? অনেকটা বোতলের ছিপির মতো। তাহলে আশা করি কর্ক ক্যাম্বিয়াম জিনিসটা আমরা বুঝতে পারছি। এবার আসো হচ্ছে ইন্টারফেসিকুলার ক্যাম্বিয়াম। ইন্টার শব্দের মানে কি? ইন্টার শব্দের মানে হচ্ছে মধ্যবর্তী। তোমরা যে হচ্ছে এখন পড়াশোনা করতেছো, তোমরা হচ্ছে ইন্টারমিডিয়েট বলা হয়, তোমাদের পর্যায়টাকে ইন্টারমিডিয়েট বলা হয়, কারণ সেই জিনিসটা হচ্ছে স্কুল এবং হচ্ছে ভার্সিটির মাঝামাঝি অবস্থা। তাহলে সেই জন্য হচ্ছে এই জিনিসটাকে বলা হয় ইন্টারমিডিয়েট। তাহলে দেখো ইন্টার শব্দের মানে হচ্ছে মাঝামাঝি। কিসের মাঝামাঝি? আমরা যদি হচ্ছে একটা উদ্ভিদের মূল চিন্তা করি, ধরা যাক হচ্ছে এটা হচ্ছে একটা উদ্ভিদের মূল, সেই উদ্ভিদের মূলটাকে তুমি যদি এই বরাবর কাটো, এ বরাবর কাটলে সেই জিনিসটা যেহেতু হচ্ছে গোলাকৃতির হবে, তাহলে গোলাকৃতির জিনিসটা হচ্ছে আমি ভাইয়া এভাবে আঁকতেছি। তাহলে সেই গোলাকৃতির এই যে অংশটা আছে, সেই অংশটার মাঝখানে আমরা দেখবো যে এই মাঝখানের যে অংশটা, সেই জিনিসটাকে বলা হয় মজ্জা। মজ্জা মানে হচ্ছে একদম মাঝখানের জায়গা, ঠিক আছে? এই জিনিসটা একটু মনে রাখবা। এটা হচ্ছে মজ্জা, এটা হচ্ছে চারপাশের অংশ, সেই চারপাশের এই যে অংশ এটাকে বলতে পারি আমরা ত্বক। সে ত্বকের ইংলিশ হচ্ছে আমরা মনে রাখবো এপিডার্মিস। এই যে ত্বক আমরা দেখতে পাচ্ছি, সেই ত্বকের নাম হচ্ছে এপিডার্মিস। ডার্ম কথাটা সাধারণভাবে হচ্ছে ত্বক বোঝায়। তাহলে এই যে অংশটা, সেটার নাম কি? সেটার নাম হচ্ছে এপিডার্মিস। এই জিনিসটা মনে রাখবা। এবং আমরা জানি যে একটা অঙ্গের বা যে কোনো একটা কিছুর বাইরের দিকের অংশ, বাইরের দিকের যে অংশটা আছে সে বাইরের দিকের অংশটাকে বলা হয় কর্টেক্স। তাহলে একটু খেয়াল করে দেখো যে আমরা যদি হচ্ছে এইভাবে একটা দাগ টানি, এইভাবে একটা দাগ টানলে এই যে অংশটা আছে সেই অংশটাকে আমরা কি বলতে পারি? সেই অংশটাকে আমরা বলতে পারি হচ্ছে কর্টেক্স। তাহলে এই অংশটার নাম কি? এই অংশটার নাম হচ্ছে কর্টেক্স, আমরা বুঝে গেলাম। এবার আমি অন্য আরেকটা কালি নিচ্ছি, অন্য আরেকটা কালি নিয়ে এই জায়গাতে ধরো আমি একটা ভাস্কুলার টিস্যু আঁকলাম। ভাস্কুলার টিস্যুটার নাম কি? ভাস্কুলার টিস্যুটার নাম হচ্ছে জাইলেম। আর ভিতরের এই জায়গাতে আমি অন্য আরেকটা ভাস্কুলার টিস্যু আঁকলাম, তার নাম কি? তার নাম হচ্ছে ফ্লোয়েম। তাহলে আমরা মনে রাখবো যে এই যে তোমার হচ্ছে জাইলেম এবং ফ্লোয়েম, তার মাঝখানে যে হচ্ছে আমরা এক ধরনের টিস্যু দেখতে পারতেছি, এই যে কালো দাগটা আমরা দেখতে পারতেছি, সেটার নাম হচ্ছে ফেসিকুলার ক্যাম্বিয়াম। তাহলে আমরা কি মনে রাখবো যে জাইলেম এবং ফ্লোয়েম তার মাঝখানে এই যে তোমার হচ্ছে কালো দাগটা আমরা দেখতে পারতেছি, তাকে আমরা বলবো হচ্ছে ফেসিকুলার ক্যাম্বিয়াম। এবং যদি হচ্ছে এরকম আরো দুইটা আমরা চিন্তা করি, পাশাপাশি এরকম দুইটার কথা যদি আমরা চিন্তা করি, তাহলে দেখো যে এখানে ধরো হচ্ছে আমরা আরেকটা এরকম অংশের চিন্তা করলাম। এই জিনিসপাতিগুলো হচ্ছে আমরা যখন হচ্ছে ভাস্কুলার টিস্যু অর্থাৎ পরিবহন টিস্যু জাইলেম ফ্লোয়েম নিয়ে আলোচনা করবো তখন আরো ভালো করে বুঝতে পারবা। আপাতত জাস্ট মনে রাখো যে একটা যদি এটা মূল হয়, সেই মূলটাকে আমরা যদি কাটি, কাটলে এরকম একটা অংশের সৃষ্টি হবে। সেই অংশের বাইরের যে ত্বক তাকে বলা হবে এপিডার্মিস, ভিতরের এই যে অংশটা, এই অংশটাকে বলা হবে কর্টেক্স, এবং মাঝখানের এই অংশটাকে বলা হবে মজ্জা। সো আমরা ধরি যে এরকম হচ্ছে এখানে কিছু পরিমাণ পরিবহন টিস্যু আছে বা জাইলেম ফ্লোয়েম আছে। এই যে লাল অংশগুলো, সেই লাল অংশগুলো হচ্ছে জাইলেম, আর ভিতরের দিকে নীল অংশগুলো সেগুলো হচ্ছে ফ্লোয়েম। তাহলে দেখো এই যে জাইলেম এবং ফ্লোয়েম তার মাঝখানের দিকের এই যে টিস্যুটা আছে সেই টিস্যুটাকে বলা হবে ফেসিকুলার ক্যাম্বিয়াম। তাহলে এটা হচ্ছে একটা মাঝখানের টিস্যু, এটা হচ্ছে আরেকটা মাঝখানের টিস্যু, এটা হচ্ছে একটা ফেসিকুলার ক্যাম্বিয়াম, এটা হচ্ছে আরেকটা ফেসিকুলার ক্যাম্বিয়াম, এবং দুইটা ফেসিকুলার ক্যাম্বিয়ামের মাঝামাঝি এই যে অংশটা তাকে বলা হবে হচ্ছে ইন্টার ফেসিকুলার ক্যাম্বিয়াম। দুইটা ফেসিকুলার ক্যাম্বিয়াম আছে, তার মাঝখানের যে অংশ, তার মাঝখানের অংশটাকে বলা হবে হচ্ছে ইন্টার ফেসিকুলার ক্যাম্বিয়াম। সো এই জিনিসটা হচ্ছে আমাদের বইতে নাই, আমি আশা করি হচ্ছে চিত্রের মাধ্যমে তোমাদেরকে ইজিলি হচ্ছে বুঝাইতে পারছি। তাহলে আশা করি হচ্ছে আমরা মোটামুটি ভাবে উৎপত্তি অনুসারে আমাদের ভাজক টিস্যু কত প্রকার সেগুলো সম্পর্কে একদম ডিটেলসে বুঝতে পারলাম। ফার্স্টে হচ্ছে সৃষ্টি হবে প্রোমেরিস্টেম, যেখান থেকে সৃষ্টি হবে প্রাথমিক ভাজক টিস্যু। প্রাথমিক ভাজক টিস্যুর কোষগুলো হচ্ছে ভ্রূণ থেকেও সৃষ্টি হতে পারে, এবং প্রাথমিক ভাজক টিস্যুর কোষগুলো হচ্ছে যখন কোষ বিভাজন করতে করতে আর কোষ বিভাজন করতে পারে না, তখন তারা সৃষ্টি করে প্রাথমিক স্থায়ী টিস্যু। সেই প্রাথমিক স্থায়ী টিস্যু যদি হচ্ছে এরকম হয় যে সে হচ্ছে বিভাজিত হয়েছে, বিভাজিত হয়ে নতুন আরেক ধরনের হচ্ছে ভাজক টিস্যু সৃষ্টি করছে, তখন তাকে বলা হবে হচ্ছে সেকেন্ডারি ভাজক টিস্যু। যে সেকেন্ডারি ভাজক টিস্যুর দুইটা উদাহরণ আমরা খুব ভালো করে মনে রাখবো, একটা হচ্ছে কর্ক ক্যাম্বিয়াম, যেটা কিনা এরকম ছিপির মতো অংশ, আর একটা হচ্ছে ইন্টারফেসিকুলার ক্যাম্বিয়াম। দুইটা ফেসিকুলার ক্যাম্বিয়ামের মাঝামাঝি যে অংশটা তাকে বলা হবে হচ্ছে ইন্টারফেসিকুলার ক্যাম্বিয়াম। তাহলে আমরা এই জিনিসটা শেষ করলাম। নেক্সট আমরা কি জানবো? নেক্সট আমরা জানবো হচ্ছে অবস্থান অনুসারে আমাদের ভাজক টিস্যুর প্রকারভেদ। আচ্ছা, এরপর যে আমরা জেনে নিব হচ্ছে অবস্থান অনুসারে ভাজক টিস্যু আসলে কত রকমের। আগের মতোই আমরা মনে রাখবো যে অবস্থান অনুসারে ভাজক টিস্যু হচ্ছে তিন রকমের। সেই তিন রকম কি কি? এক নম্বর কথা, একটা যদি হচ্ছে আমরা কাণ্ডের কথা চিন্তা করি বা ডালের কথা চিন্তা করি, সেই ডালের একদম আগাতে, একদম হচ্ছে উপরের দিকে যে টিস্যুগুলো থাকবে তাদেরকে আমরা কি বলতে পারি? শীর্ষস্থ ভাজক টিস্যু বা এপিক্যাল মেরিস্টেম। তাহলে অবস্থান অনুসারে এক নম্বর কি থাকবে? এক নম্বর হচ্ছে একদম শীর্ষে যারা অবস্থান করবে তাদেরকে আমরা বলতে পারি শীর্ষস্থ ভাজক টিস্যু। এগুলোর কথা আমরা একটু আগে যখন হচ্ছে ভাজক টিস্যুর কাজ পড়াইছিলাম তখন কিন্তু বলছিলাম, একটু মনে করে দেখেন। সো শীর্ষস্থ ভাজক টিস্যুর কাজটা কি? শীর্ষস্থ ভাজক টিস্যুর কাজ ছিল হচ্ছে একটা উদ্ভিদকে আকারে বা দৈর্ঘ্যে হচ্ছে বড় করা। তারপর আগের মতোই হচ্ছে এখানে একদম প্রস্থ বরাবর বা পার্শ্ববর্তী বরাবর হচ্ছে যে ধরনের ভাজক টিস্যু থাকবে তাকে আমরা বলতে পারি হচ্ছে পার্শ্বস্থ ভাজক টিস্যু বা ল্যাটারাল মেরিস্টেম। ঠিক আছে, পার্শ্বস্থ ভাজক টিস্যুর কাজ কি হবে? পার্শ্বস্থ ভাজক টিস্যুর কাজ হবে সে হচ্ছে একটা উদ্ভিদকে প্রস্থে বড় করবে। এবং আমরা মনে রাখবো যে পার্শ্বস্থ ভাজক টিস্যু যেই প্রক্রিয়ার মাধ্যমে একটা উদ্ভিদকে আমাদের হচ্ছে প্রস্থে বড় করে সেই প্রক্রিয়াটার নাম হচ্ছে সেকেন্ডারি বৃদ্ধি। তাহলে যদি হচ্ছে আমাদের পরীক্ষার এমসিকিউতে প্রশ্ন আসে যে কোন ধরনের ভাজক টিস্যুর কারণে একটা উদ্ভিদ প্রস্থে বড় হয়, আমরা মনে রাখবো যে সেই ক্ষেত্রে আনসার কি হবে? আনসার হবে হচ্ছে পার্শ্বস্থ ভাজক টিস্যু। পার্শ্বস্থ ভাজক টিস্যু সেকেন্ডারি বৃদ্ধি নামক প্রক্রিয়ার মাধ্যমে হচ্ছে আমাদের একটা উদ্ভিদকে মোটা করে, ঠিক আছে? তাহলে আমরা মনে রাখবো যে সেকেন্ডারি বৃদ্ধি হয়। সেকেন্ডারি বৃদ্ধির কথা কিন্তু আমরা যখন হচ্ছে নগ্নবীজি আবৃতবীজি পড়ছিলাম তখন কিন্তু বলছিলাম ভাইয়া, নগ্নবীজি আবৃতবীজির ক্ষেত্রে আমরা বলছিলাম যে নগ্নবীজি উদ্ভিদ তার হচ্ছে সেকেন্ডারি বৃদ্ধি হয় এবং অনেকদিন যাবত সেকেন্ডারি বৃদ্ধির ফলে তার যে হচ্ছে প্রস্থ, সেই প্রস্থটা কিন্তু আগের চেয়ে বড় হয়, ঠিক আছে? অর্থাৎ এই গাছগুলো হচ্ছে আকার একটু মোটা হবে। সো এই জিনিসটা আশা করি হচ্ছে আমাদের একদমই ক্লিয়ার। এবং পাশাপাশি আমরা আরেকটা জিনিস চিন্তা করতে পারি যে ধরা যাক আমাদের এই জিনিসটা হচ্ছে একটা স্থায়ী টিস্যু, এই জিনিসটা একটা স্থায়ী টিস্যু, এই জিনিসটা আরেকটা স্থায়ী টিস্যু, এই জিনিসটা আরেকটা স্থায়ী টিস্যু, এবং তাদের মাঝখানে এই যে অংশটা, সেই অংশটা হচ্ছে এক ধরনের ভাজক টিস্যু। তাহলে দুইটা স্থায়ী টিস্যুর স্তরের মাঝখানে যে ধরনের ভাজক টিস্যু পাওয়া যায় তাকে আমরা বলতে পারি হচ্ছে নিবেশিত কিংবা ইন্টারক্যালোরি, নিবেশিত কিংবা হচ্ছে ইন্টারক্যালোরি। তাহলে ইন্টার কথাটা কিন্তু আবারও চলে আসছে, ইন্টার মানেই হচ্ছে মাঝখানে, এবং এই ক্ষেত্রে যেহেতু হচ্ছে দুইটা স্থায়ী টিস্যুর স্তরের মাঝখানে এদের অবস্থান, তার জন্য এই জিনিসটাকে বলা হবে হচ্ছে নিবেশিত কিংবা ইন্টারক্যালোরি। তো আশা করি হচ্ছে অবস্থান অনুসারে আমাদের ভাজক টিস্যুগুলোর প্রকারভেদ আমরা জেনে গেলাম। শীর্ষস্থ ভাজক টিস্যু সে শীর্ষে থাকবে, পার্শ্বস্থ ভাজক টিস্যু পার্শ্ববর্তী অবস্থায় থাকবে, এবং নিবেশিত স্থায়ী টিস্যু বা ইন্টারক্যালোরি স্থায়ী টিস্যু তারা হচ্ছে দুইটা স্থায়ী টিস্যু স্তরের মাঝামাঝি অবস্থায় অবস্থান করবে। সো এই হচ্ছে অবস্থান অনুসারে আমাদের ভাজক টিস্যু প্রকারভেদ। এরপর আমরা জেনে নিব হচ্ছে কোষ বিভাজন ক্ষমতা অনুসারে বা কোষ বিভাজন কিভাবে হচ্ছে সেই জিনিসটার উপর ভিত্তি করে হচ্ছে ভাজক টিস্যুর প্রকারভেদটা। ইন্টারেস্টিংলি কোষ বিভাজন অনুসারে হচ্ছে আমাদের ভাজক টিস্যু তিন প্রকারের। তিন প্রকারটা কি কি? এক নম্বর হচ্ছে মাস, দুই নম্বর হচ্ছে প্লেট, এবং তিন নম্বর কি? তিন নম্বর হচ্ছে রিপ, ঠিক আছে? তাহলে মাস, প্লেট, রিপ। মাস জিনিসটা কি? মাস হচ্ছে ভর। আমরা নর্মালি মাস বা ভর এই সম্পর্কে জানি। সো যখন হচ্ছে একটা ভাজক টিস্যুর যেই অংশটা আছে সেই অংশটা বা সেই স্তরটা যখন হচ্ছে একদম ত্রিমাত্রিকভাবে বা থ্রি ডাইমেনশনাল ভাবে চারপাশ জুড়ে দৈর্ঘ্যে, প্রস্থে এবং উচ্চতা বা পুরুত্বে হচ্ছে চারপাশ জুড়ে হচ্ছে বাড়তে শুরু করবে, তখন সেই ধরনের ভাজক টিস্যুকে বলা হবে হচ্ছে মাস ভাজক টিস্যু। মাস মানে হচ্ছে আমরা জানি ভর। তাহলে কোনো একটা উদ্ভিদ কোষের ভিতরে এমন কিছু ভাজক টিস্যু যদি পাওয়া যায় যারা কিনা দৈর্ঘ্যে, প্রস্থে এবং পুরুত্বে হচ্ছে বাড়তে শুরু করবে এবং ফলে তাদের হচ্ছে ওজনটা আস্তে আস্তে বৃদ্ধি পেতে শুরু করবে বা মাস বাড়তে শুরু করবে, তখন সেই ধরনের ভাজক টিস্যুকে আমরা বলবো হচ্ছে মাস ভাজক টিস্যু। প্লেট সম্পর্কে আমরা কি জানি? প্লেট মানে হচ্ছে আমরা যে নর্মালি খাবার দাবার খাই সেই প্লেটগুলো দেখতে কিরকম হয়? একদম হচ্ছে তলের মতো হয়। তাহলে একটু সিম্পলি চিন্তা করো যে একটা তলের কি থাকে, এটা যদি হচ্ছে একটা তল হয় সে তলের কিন্তু একটা দৈর্ঘ্য থাকে এবং পাশাপাশি হচ্ছে একটা প্রস্থ থাকে। তাহলে যদি এমন দেখা যায় যে কোনো একটা ভাজক টিস্যুর যে কোষগুলো আছে সেই কোষগুলো হচ্ছে দৈর্ঘ্যে এবং প্রস্থে এরকম ভাবে ধরা যাক হচ্ছে তারা এরকম ভাবে দৈর্ঘ্যে বাড়তেছে এবং পাশাপাশি হচ্ছে প্রস্থে বাড়তেছে, অর্থাৎ আমরা যদি চিন্তা করি দুইটা তলে তারা হচ্ছে বৃদ্ধি পাচ্ছে, তাহলে এই ধরনের ভাজক টিস্যুকে আমরা বলবো হচ্ছে প্লেট জাতীয় ভাজক টিস্যু। একটু আগে আমরা যেটা বলছিলাম সেটা হচ্ছে মাস। মাস ছিল হচ্ছে দৈর্ঘ্য, প্রস্থ, পুরুত্ব, তিনটা ডাইমেনশনই হচ্ছে তারা বাড়তেছিল। অন্যদিকে প্লেটের যে ভাজক টিস্যু আছে তারা হচ্ছে দুইটা ডাইমেনশনে বাড়বে, একটা হচ্ছে দৈর্ঘ্য আর একটা হচ্ছে প্রস্থ বরাবর। রিপ তাহলে কি হবে আমরা বুঝতে পারতেছি, এটা হচ্ছে থ্রি ডাইমেনশনাল ছিল, এটা হচ্ছে টু ডাইমেনশনাল, এটা হচ্ছে ওয়ান ডাইমেনশনাল। ওয়ান ডাইমেনশনাল মানে হচ্ছে দৈর্ঘ্য বরাবর, অর্থাৎ কোনো একটা ভাজক টিস্যুর যে কোষগুলো আছে সেই কোষগুলো যদি জাস্ট এক সারি বরাবর বা একটা লাইন বরাবর জাস্ট দৈর্ঘ্যে বাড়তে শুরু করে, তখন সেই ধরনের ভাজক টিস্যুকে আমরা বলবো হচ্ছে রিব জাতীয় ভাজক টিস্যু। এই জিনিসটা এভাবে মনে রাখা যায় যে রিব মানে হচ্ছে আমরা মনে রাখবো পরশুকা, আমাদের বুকের দিকে যে খাঁচা আছে সেই খাঁচার মাঝে যে হাড়গুলো দেখা যায় প্রত্যেকটা হাড়কে বলা হয় হচ্ছে এক একটা রিব। সো সেই রিব দেখতে যেরকম হচ্ছে লম্বা আকৃতি, সুতরাং ওইরকম ভাবে হচ্ছে কোন একটা ভাজক টিস্যুর যে কোষগুলো আছে সেগুলো যদি হচ্ছে দৈর্ঘ্য বরাবর, জাস্ট দৈর্ঘ্য বরাবর বা একটা সারি বরাবর হচ্ছে তারা বড় হইতে শুরু করে, তখন সেই ধরনের ভাজক টিস্যুকে আমরা বলবো হচ্ছে রিব জাতীয় ভাজক টিস্যু। সো কোষ বিভাজন অনুসারে আমরা তিন প্রকারের ভাজক টিস্যুর কথা জেনে গেলাম। এরপর আমরা জানবো সবশেষে যে ধরনের ভাজক টিস্যু প্রকারভেদ, অর্থাৎ কাজ অনুসারে কোন ধরনের ভাজক টিস্যু কিরকম কাজ করে এটার উপর ভিত্তি করে ভাজক টিস্যুকে কয়টা শ্রেণীতে ভাগ করা যায় সেই জিনিসটা। আচ্ছা, আমাদের জন্য এই জিনিসপাতিগুলো মনে রাখা একদমই সহজ। দেখো এখানে যে ক্রাইটেরিয়াগুলো আছে প্রত্যেকটার ভিতরে হচ্ছে তিনটা করে আমাদের শ্রেণী আছে, ঠিক আছে? ভাজক টিস্যুর শ্রেণী হচ্ছে তিনটা করে। তাহলে একটু মনে রাখো যে কাজ অনুসারে আমাদের ভাজক টিস্যু কয় রকমের হবে? তিন রকমের। সেই তিন রকমের কি কি? এক নম্বর হচ্ছে প্রোটোডার্মাল। প্রোটোডার্মাল আমরা মনে রাখবো যে ডার্ম কথাটা বায়োলজিতে যেখানে পাবো আমরা এই জিনিসটা আমরা হিউম্যান ফিজিওলজি অর্থাৎ মানব শারীরতত্ত্ব যখন পড়তে যাবো জুলজির ক্ষেত্রে তখন আমরা পাবো ডার্ম কথাটা। আমরা যখন পাবো ডার্ম মানে হচ্ছে ত্বক, ডার্ম মানে কি? ডার্ম মানে হচ্ছে ত্বক। তাহলে প্রোটোডার্মাল, ডার্ম যেহেতু আছে ত্বক সংক্রান্ত, প্রোটো মানে হচ্ছে আদি, প্রো বা প্রোটো এই কথাগুলো সাধারণভাবে হচ্ছে আদি অবস্থা বোঝায়। তাহলে যে ধরনের ভাজক টিস্যু থেকে পরবর্তীতে আমাদের একটা উদ্ভিদের যে ত্বক আছে, ত্বকীয় যে অংশগুলো আছে সেগুলো হচ্ছে সৃষ্টি হবে, তাকে আমরা বলবো হচ্ছে প্রোটোডার্মাল ভাজক টিস্যু। তাহলে প্রোটোডার্মাল ভাজক টিস্যু তার কাজ কি? তার কাজ হচ্ছে আমাদের উদ্ভিদের ত্বক গঠন করা বা ত্বকীয় টিস্যুতন্ত্র গঠন করা, ত্বকীয় টিস্যুতন্ত্র গঠন করা। তাহলে মনে রাখা কিন্তু একদমই সহজ, জাস্ট ভেঙে ভেঙে হচ্ছে তোমরা এটার কাজ কিন্তু ইজিলি হচ্ছে লিখতে পারবা। আচ্ছা, এরপর আসলে হচ্ছে আমাদের দুই নাম্বার কি ধরনের ক্রাইটেরিয়া বা দুই নাম্বার কি ধরনের হচ্ছে আমাদের ভাজক টিস্যু আছে কাজ অনুসারে। দুই নাম্বার ভাজক টিস্যু হচ্ছে প্রোক্যাম্বিয়াম। তাহলে আমরা একটু লিখে ফেলি, আবার হচ্ছে প্রো কথাটা আসছে, প্রো মানে হচ্ছে আমরা মনে রাখবো আদি। তাহলে যেই ধরনের ভাজক টিস্যু থেকে ক্যাম্বিয়াম, জাইলেম, ফ্লোয়েম এগুলা সৃষ্টি হয়, যেই ধরনের ভাজক টিস্যু থেকে ক্যাম্বিয়াম, জাইলেম, ফ্লোয়েম এগুলা সৃষ্টি হয় তাকে আমরা বলবো হচ্ছে প্রোক্যাম্বিয়াম। তাহলে প্রোক্যাম্বিয়াম তার থেকে কি কি সৃষ্টি হবে? ক্যাম্বিয়াম, জাইলেম এবং হচ্ছে ফ্লোয়েম। এবার একটু খেয়াল করে দেখো তো এই জিনিসপাতিগুলো কিসের অংশ? ফ্লোয়েম, ঠিক আছে। আচ্ছা, এই জিনিসপাতিগুলো কিসের অংশ একটু খেয়াল করে দেখো তো, আমরা জানি হচ্ছে জাইলেম, ফ্লোয়েম এগুলো হচ্ছে আমাদের ভাস্কুলার টিস্যুতন্ত্র বা পরিবহন টিস্যুতন্ত্রে কাজ করে। তাহলে দেখো প্রোক্যাম্বিয়াম তার কাজ হচ্ছে ক্যাম্বিয়াম, জাইলেম, ফ্লোয়েম এগুলো তৈরি করা। এগুলো তৈরির মাধ্যমে সে আসলে কোনটা তৈরিতে হেল্প করতেছে, সে যে জিনিসটা তৈরিতে হেল্প করতেছে সেটা হচ্ছে ভাস্কুলার টিস্যুতন্ত্র, ঠিক আছে, ভাস্কুলার টিস্যুতন্ত্র বা পরিবহন টিস্যুতন্ত্র। আচ্ছা, এটা হচ্ছে টিস্যুতন্ত্র হবে, ঠিক আছে, এই জিনিসটা টিস্যুতন্ত্র হবে, এটা হচ্ছে টিস্যুতন্ত্র গঠন লিখলাম, ঠিক আছে, ওকে ফাইন। তাহলে আমরা মনে রাখবো কি কি, আমরা মনে রাখবো যে আরেক ধরনের ভাজক টিস্যু আছে যার নাম হচ্ছে প্রোক্যাম্বিয়াম। প্রো মানে হচ্ছে আদি, অর্থাৎ যার থেকে হচ্ছে ক্যাম্বিয়াম সৃষ্টি হবে তাকে বলা হবে হচ্ছে প্রোক্যাম্বিয়াম। ক্যাম্বিয়াম সৃষ্টির সাথে সাথে সে আরো কি কি সৃষ্টি করে? জাইলেম ফ্লোয়েম সৃষ্টি করে। জাইলেম ফ্লোয়েম কিসের অংশ ভাইয়া? ভাস্কুলার টিস্যুতন্ত্রের অংশ বা পরিবহন টিস্যুতন্ত্রের অংশ। তাহলে আমরা এই জন্য ইন টোটালি কি বলতে পারি, প্রোক্যাম্বিয়ামের কাজ হচ্ছে ভাস্কুলার টিস্যুতন্ত্র গঠন করা। তাহলে একটা জিনিস একটু সিম্পলি চিন্তা করো, আমি সবসময় হচ্ছে এইভাবে চিন্তা করতাম যে এটা যদি হচ্ছে একটা উদ্ভিদের আমরা কাণ্ড চিন্তা করি, কাণ্ড চিন্তা করলে আমরা কি কি পাইলাম? একটা কিন্তু পাইলাম হচ্ছে প্রোটোডার্মাল। প্রোটোডার্মাল টিস্যুতন্ত্রের কাজ কি বা প্রোটোডার্মের কাজ কি? প্রোটোডার্মের কাজ হচ্ছে ত্বকীয় টিস্যুতন্ত্র গঠন করা, অর্থাৎ এই ত্বকটা গঠন করা, ঠিক আছে, এই ত্বকের অংশটা গঠন করা।
এরপর আসে হচ্ছে প্রোক্যাম্বিয়াম। প্রোক্যাম্বিয়ামের কাজ কি? প্রোক্যাম্বিয়ামের কাজ হচ্ছে এর ভিতরের দিকের এখানের যে কোষগুলো হচ্ছে পরবর্তীতে আমাদের কিসের কাজ করবে, জল বা পানি কিংবা হচ্ছে খনিজ লবণ, এই জিনিসপাতিগুলো পরিবহনের কাজ করবে, তাদেরকে আমরা বলতেছি ভাস্কুলার টিস্যুতন্ত্র গঠন করা। সো এই জিনিসপাতিগুলো বাদে মাঝখানের যে অংশটা, মাঝখানের অংশটার নাম কি? মাঝখানের অংশটার নাম হচ্ছে মজ্জা। পাশাপাশি হচ্ছে অন্যান্য যে অংশ, কর্টেক্সের অংশ বা হচ্ছে বাকি যে অংশগুলো আছে সেগুলা যে যারা হচ্ছে গঠন করবে তাদেরকে আমরা বলবো হচ্ছে গ্রাউন্ড ভাজক টিস্যু, গ্রাউন্ড ভাজক টিস্যু। তাহলে দেখো গ্রাউন্ড কথাটা মানে কি? গ্রাউন্ড কথাটা মানে হচ্ছে আমরা কোনো একটা ভূমির কথা চিন্তা করতে পারি বা একদম মাঝখানের অংশটা চিন্তা করতে পারি। তাহলে যে ধরনের ভাজক টিস্যুর কাজ হচ্ছে মজ্জা, কর্টেক্স, অর্থাৎ আমরা বলতে পারি প্রোটোডার্মাল যে অংশটা গঠন করবে ত্বকীয় টিস্যুতন্ত্র, এবং প্রোক্যাম্বিয়াম যে অংশটা তৈরি করবে অর্থাৎ ভাস্কুলার টিস্যুতন্ত্র, এটা বাদে মাঝখানের যে অংশটা আছে, মাঝখানের অংশটার নাম কি? মজ্জা। তারপর চারপাশের অংশটার নাম কি? কর্টেক্স। তারপর হচ্ছে আমাদের মজ্জা রশ্মি। এগুলা যে ধরনের ভাজক টিস্যু গঠন করবে তাদেরকে আমরা বলবো হচ্ছে গ্রাউন্ড ভাজক টিস্যু, গ্রাউন্ড ভাজক টিস্যু। তাহলে কাজ অনুসারে আমরা কয় ধরনের ভাজক টিস্যু পাইলাম? কাজ অনুসারে ভাজক টিস্যু হচ্ছে তিন ধরনের। একটা হচ্ছে প্রোটোডার্মাল বা প্রোটোডার্ম ভাজক টিস্যু, দুই নম্বর হচ্ছে প্রোক্যাম্বিয়াম ভাজক টিস্যু, এবং তিন নম্বর হচ্ছে গ্রাউন্ড ভাজক টিস্যু। এবং গ্রাউন্ড ভাজক টিস্যুর কাজ কি পেলাম? গ্রাউন্ড ভাজক টিস্যুর কাজ হচ্ছে আমাদের মজ্জা, তারপর হচ্ছে কর্টেক্স, এগুলো গঠন করা, মজ্জা কর্টেক্স গঠন করা। এবং মজ্জা কর্টেক্সকে একসাথে আমরা কি বলতে পারি? গ্রাউন্ড টিস্যুতন্ত্র, গ্রাউন্ড টিস্যু তন্ত্র। তাহলে আমরা যদি একটু সামারি করি, আমরা কি মনে রাখবো? আমরা মনে রাখবো যে কাজ অনুসারে, অর্থাৎ আমাদের যে ভাজক টিস্যু নিয়ে আমরা আলোচনা করতেছি এতক্ষণ, সে ভাজক টিস্যুর মাঝে কোন ধরনের ভাজক টিস্যুর কাজটা কি, এটার উপর ডিপেন্ড করে হচ্ছে ভাজক টিস্যু তিন ধরনের। এক ধরনের ভাজক টিস্যু, তার নাম হচ্ছে প্রোটোডার্মাল ভাজক টিস্যু, তার কাজ হচ্ছে উদ্ভিদের ত্বকটা গঠন করা, অর্থাৎ ত্বকীয় যে টিস্যুতন্ত্র আছে সেই জিনিসটা গঠন করা। নেক্সট হচ্ছে প্রোক্যাম্বিয়াম। তাহলে প্রো মানে হচ্ছে আদি, যার থেকে ক্যাম্বিয়াম সৃষ্টি হবে বা যে অংশটা থেকে ক্যাম্বিয়ামের সৃষ্টি হবে তার নামই হচ্ছে প্রোক্যাম্বিয়াম। প্রোক্যাম্বিয়ামের কাজ হচ্ছে ক্যাম্বিয়াম গঠন করা, পাশাপাশি হচ্ছে জাইলেম ফ্লোয়েম গঠন করা। তারা একসাথে কিসের অংশ? তারা একসাথে হচ্ছে ভাস্কুলার টিস্যুতন্ত্রের অংশ। সুতরাং প্রোক্যাম্বিয়ামের কাজ কি? প্রোক্যাম্বিয়ামের কাজ হচ্ছে ভাস্কুলার টিস্যুতন্ত্র বা পরিবহন টিস্যুতন্ত্র গঠন করা। তাহলে ত্বক গেল, ভাস্কুলার টিস্যুতন্ত্র গেল, বাকি যে অংশটা আছে, বাকি অংশটা কি? বাকি অংশ হচ্ছে আমাদের মজ্জা, মজ্জা রশ্মি, কর্টেক্স, এগুলাকে একসাথে আমরা কি বলতে পারি? একসাথে বলতে পারি হচ্ছে গ্রাউন্ড টিস্যুতন্ত্র। তাহলে বাকি যে ধরনের ভাজক টিস্যু তারা হচ্ছে মজ্জা, কর্টেক্স অর্থাৎ গ্রাউন্ড টিস্যুতন্ত্র গঠন করে, তাদেরকে আমরা বলবো হচ্ছে গ্রাউন্ড ভাজক টিস্যু। তাহলে এই হচ্ছে মোটামুটি ভাবে আমাদের ভাজক টিস্যু সম্পর্কে যত ধরনের কিচ্ছা কাহিনী আমাদের বইতে লেখা আছে সেগুলা বইতে পাশাপাশি হচ্ছে আরো কিছু এক্সট্রা ইনফরমেশন লেখা থাকতে পারে, সেগুলো হচ্ছে বই থেকে একটু পড়ে নেবেন, তাহলেই হচ্ছে আশা করি এই জিনিসটা থেকে যত ধরনের প্রশ্ন আসুক না কেন তোমরা ইজিলি হচ্ছে আনসার দিতে পারবা। সো এই ছিল মোটামুটি আজকের ক্লাস, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, ভাইয়ের জন্য অবশ্যই দোয়া করবা, আর হচ্ছে আমাদের কোর্সের যে ক্লাসগুলো আছে সেগুলো অবশ্যই হচ্ছে মনোযোগ সহকারে করবে। আসসালামু আলাইকুম।